প্রত্যেক দিন বলি এত খাবার কি অপচয় আম্মা মানুষ যে কত কষ্ট করে টাকা কামাই বুঝেনা আচ্ছা আব্বু আমি এত দিন পরে আসছি ফেলে তো ডাক্তার বোর্ডিং স্কুলে সেখানে এরকম পাতলা ডাল আর এরকম তেল টালা সবজি খেতে ভালো লাগে বলো কতদিন পরে আসছি একটু আম্মুর হাতে মজার মজার খাবার খাবো একটু আয়েস করব না তোমাকে এখনো সেই আমি করতে হবে মানে আমি না বুঝি না আমরা কি গরিব নাকি ভিখারি গরিব না তাই ভিখারি দুনিয়ার সব মানুষই কারো না কারো কাছে হাত পাতে কি জন্য আর আমিও হাত পাততাম দাও টাকা দাও অনেক দিন পরে আসছি শপিং করব সিনেমা দেখতে যাব হ্যাং আউটসে যাব ফ্রেন্ডের সাথে টাকা দাও কি তাড়াতাড়ি দাও না তো আমি যা বললাম 20 কি করব সিঙ্গারা খাবো এই হবে না এটা তুই আমি তোকে টাকা দিব আমি এটাকে ভাঁথায় করে রাখবো আমি এটাকে ভাঁথায় করে রাখবো আব্বু এটা মানে 20 টাকা যদি 10 টাকা দিতে পারতো তুই খাও না কেন খাও তো ঠান্ডা হয়ে যাইতেছে আমার খাও তো খাও আমার ওই ফাইভ স্টার হোটেলে একটা মিটিং ছিল ওখানে খাইয়াছ তোরা খা ও বাবা ফাইভ স্টার ব্যাপার আমাকে তো কখনো নিয়ে গেল না তোমার ফাইভ স্টারে এই যে এক লাখ লায়তে খানা বিনা বানাইলা ভালো কাম করে এরকম দুইটা কামের মানুষ আনলেই তো পামা না খালি কষ্ট করো কি কষ্ট করি আমি কষ্ট তো করছি এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও না আমি ভাবছি আমার সবই হিসাব করা মে দাদ দিন পর আসছে